আসলে আবেগ যখন সামনে এসে দাঁড়ায়, বিবেক তখন লোপ পায়। আবেগ এমন একটা জিনিস, মানুষকে কিছু সময়ের জন্য নিষ্পাপ করে দেয়। মানুষের চোখের জল এমনিই আসে না। আমার ভাই সোহাগ সরকার, আপনারা এলাকার মানুষ তাকে অনেক ভালোবাসেন জানি। কোনো শিল্পীকেই এলাকার মানুষ এতটা ভালোবাসে বা সম্মান করে, এলাকার প্রোগ্রামের পরিচালক বানায়, খুব কম মানুষ হয় আর কি। তা আমি জানি না যিনি ইতিপূর্বে উপস্থাপনা করে বলে দিলেন যে সোহাগ তুমি এখনো ফিরে আসো, গ্রামের মানুষ তোমাকে ভালোবাসে। আমি আমার তরফ থেকে ভাইকে বলবো, ভুল মানুষেরই হয়, আমরা যেহেতু মানুষ আমাদের জীবনে ভুল থাকবেই, এটাই স্বাভাবিক। আপনি সবার মাঝে যেভাবে সুন্দরভাবে থাকা যায় সেভাবেই থাকেন। অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আপনার প্রতি আমার কোনো কষ্ট নাই। এমন একটা সময় ছিল মদন এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় আমি গানে আসলে অলিত চাচা, সোহাগ ভাই, সালাম কাকা ওনারা গান গাইতেন। আমি ছিলাম ওই ছোট বাচ্চাদের মাঝখানে পালাগানের মাঝে যেমন গানের সুযোগ দেয় না দুই একটা, আমি এমন সুযোগের শিল্পী ছিলাম সোহাগ ভাইয়ের মঞ্চে। অসংখ্য শিল্পী আছে যাদের মঞ্চে আমি দুইটা গানের জন্য সারা রাত বসেছিলাম। আল্লাহ পাক দিন ঘোরায় ফেলছে যে কোনো কারণে, কিন্তু সোহাগ ভাইয়ের মঞ্চে অসংখ্য দিন আমি দুইটা গানের জন্য বসেছিলাম। নিজের অবস্থানটা যে কোনো কারণেই, যে কোনোভাবেই, কোনো ফাঁদে পড়ে এই জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে। আল্লাহ যেন আমার ভাইকে আবার আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসে এবং এর চাইতে ভালো অবস্থানে থাকেন। আমি দোয়া চাই, আমার জন্য দোয়া রাখবেন। কথা বলতে গেলে অনেক কথা ভুল হয়, আমার আচরণে আমার কথায় আপনারা কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রস্তে আমাকে ক্ষমা করে দিবেন। মানুষ মৃত্যুর আগে মানুষের কাছে ক্ষমা চায় যে আজকে আমি মারা যাব, আমাকে ক্ষমা করে দাও। মনে করেন এই যে আমি আসলাম, আমি যে বাড়িতে যাব এর তো কোনো গ্যারান্টি নাই। আমার এই মৃত্যু সময়টার মধ্যে আপনাদের কাছে ক্ষমা চাইছি যে কোনোভাবেই যদি কোনো কষ্ট আমি দিয়ে থাকি, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন। এখানে উকিল মুন্সি সাহেবের একটি গান গাইছি। সবকিছু দেওয়ার পর বন্ধু যদি আমার না হয়, নিজের মনটাকে আর মানানো যায় না যে আমি তো তার ছিলাম, আমার নিজেকে তো তার কাছে আত্মসমর্পণ করেছিলাম, এখন কেন সে আমার না? সে জায়গা থেকে গানটি। বন্ধুর প্রেমে পাগল আমি, বাসি কমবে, সব কমবে, গৃহেতে মন বসে না, দূর থেকে বাজাইতে বলো। আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না, না না গো, আমার মনে মানে না মানা। বন্ধুর প্রেমে পাগল আমি, বন্ধুর প্রেমে পাগল আমি, গৃহেতে মন বসে না, আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, ছাড়লাম দেশে মায়া, মান হারাইলাম, কুল হারাইলাম, হায় গো আমি শেষ করিলাম কায়া। ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, আমি ছাড়লাম দেশের মায়া। মন হারাইলাম, কুল হারাইলাম, আমি শেষ করিলাম কায়া। আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, আমায় আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না গো, তুই বন্ধু আর সাজে না। আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। সোনা মুখে কইয়া কথা চাইয়া আমার পানে, বলেছিলে ওয়াদা করে তুমি আমায় ভুলবে না জীবনে। সোনা মুখে কইয়া কথা চাইয়া ভোলার পানে, বলেছিলে ওয়াদা করে তুমি আমায় ভুলবে না জীবনে। আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া আমায় নৈরাশ করা, তুই বন্ধুর উচিত হয় না গো, তুই বন্ধুর উচিত হয় না। আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। ভুলাইতে পারো তুমি নিজেই কেমনে ভুল, এই শিক্ষাটা বলো বন্ধু, বন্ধু তোমায় কোন জনাই শিখাইল।
ভুলাইতে পারো তুমি নিজেই কেমনে ভুলো, এই বিদ্যাটা সুলতান বাবা দরদ রে কুঞ্জনাই শিখাইল। সকল দোষের দোষী কি, সকল দোষের দোষী কি, আর কাউরে দোষী কই না গো আমি, আর কাউরে দোষী কই না। আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। বন্ধুর প্রেমে পাগল আমি, বন্ধুর প্রেমে পাগল আমি, হায় রে বন্ধুর প্রেমে পাগল আমি, ঘরেতে মন বসে না, আমার মনে মানে না মানা। ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা।